এবার দেবের বিপরীতে দেখা যাবে শাকিব খানের নায়িকা ইধিকা পালকে। কোন সিনেমা কবে মুক্তি পাবে, চলুন এই ভিডিওর মাধ্যমে সেটা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মাসালা কমার্শিয়াল ছবি বহুদিন আগেই ছেড়ে এসেছেন দেব, মন দিয়েছেন ভিন্ন ধারার ছবিতে। নিন্দুকেরা যতই বলুক অভিনেতা এখন বড় পর্দায় সিরিয়াল বানান, তবে খোঁজ নিলে দেখা যাবে যে গত কয়েক বছরে টলিউডে তার মতো সাফল্যের হার আর কোনো অভিনেতার নেই। কিন্তু অন্য রকমের ছবি করলেও 2023-এ ফের অ্যাকশন করতে দেখা গিয়েছে দেবকে। পুজোয় বাঘা যতীন ও বড়দিনে প্রধানে অভিনেতাকে দেখে অনেকেই আবার পুরানো দেবকে খুঁজে পেয়েছেন। প্রধান ছবিতে সমসাময়িক রাজনীতির বেশ কিছু বিষয়কে তুলে ধরা হয়েছে, যেমন নিয়োগ দুর্নীতি, মিড ডে মিল চুরি, ব্যালট পেপার কেলেঙ্কারি, পঞ্চায়েত ভোট রিগিং, সমস্ত কিছুই ছবিটিতে দেখানো হয়েছে। সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত থেকেও সিনেমার মাধ্যমে অপ্রিয় রাজনৈতিক গল্প বলতে পারা সহজ ব্যাপার নয়, তবে দেব তা করে দেখিয়েছেন। সূত্রের খবর, এবার রাজ্যের কয়লাখনি অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন সিনেমা বানাতে চলেছেন দেব। এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি, তবে 25শে ডিসেম্বর দেবের জন্মদিনে তার পরবর্তী ছবি টেক্কার ঘোষণা করা হয়েছে। এই ছবিটি পরিচালনা করবেন সুজিত মুখোপাধ্যায়, যা আগামী দুর্গাপুজোয় মুক্তি পাবে। তবে টলিপাড়া সূত্রে খবর, আসছে জানুয়ারি মাসেই কয়লা খনি নিয়ে হতে চলা নতুন ছবির কথা ঘোষণা করে দেবেন দেব, যা প্রযোজনার কথা সুরিন্দর ফিল্মসের। শোনা যাচ্ছে গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখেই এই ছবিটার নাম রাখা হয়েছে খাদান। আর একটা কথা, গত কয়েক বছর ধরে দেবের বিপরীতে বেশিরভাগ ছবিতেই দেখা গিয়েছে তার স্ত্রী রুক্মিণী মৈত্রকে। তবে মাঝে মধ্যে আবার দর্শকদের স্বাদ বদল করতে কখনো ঈশা সাহা, কখনো আবার সিরিয়াল থেকে সৌমিতৃষা কুণ্ডু বা শ্বেতা ভট্টাচার্য, আবার একবারে নতুন মুখ বলতে সৃজা দত্তের সঙ্গেও দেব অভিনয় করেছেন। সূত্রের খবর, এই খাদান ছবিতে আবার একটা নতুন জুটি দেখতে পাবেন দর্শক। কে সেই অভিনেত্রী? জানা গিয়েছে সদ্য তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করে ফেলেছেন। টলিপাড়া সূত্রে খবর, এই অভিনেত্রীর নাম ইধিকা পাল। ইনিও ছোট পর্দায় বেশ কয়েকটি কাজ করে ফেলেছেন। ওপার বাংলার শাকিবের সঙ্গে প্রিয়তমা ছবিতে অভিনয় করে এখন দুই বাংলাতেই তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। এবার দেবের সঙ্গে অভিনয় করে তিনি যে ছোট পর্দায় অন্যান্য অভিনেত্রীদের তুলনায় আর এক কদম এগিয়ে যাবেন, সেটা কিন্তু বলাই বাহুল্য। তবে যতক্ষণ না কোনো সরকারিভাবে ঘোষণা করা হচ্ছে নির্মাতাদের তরফ থেকে, এখন থেকেই সব কিছু নিশ্চিতভাবে বলা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা কারা অভিনেতা দেবের ফ্যান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ কন্টিনিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।